আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অনলাইনের মাধ্যমে এই বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে এই অত্যাধুনিক গাড়িওয়ালা ভুট্টা মারাটি ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল গাড়িওয়ালা ভুট্টা মারাটি ক্রয় করার জন্য। বড় ভাই সেই রাজশাহী থেকে আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে এই স্পেশাল গাড়িওয়ালা ভুট্টা মারাটি ক্রয় করেছেন। বড় ভাইটির জন্য শুভকামনা রইল। আপনারা যারা আমাদের কাছ থেকে ভুট্টা মারাই নিতে চান তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ভুট্টা মারাই ক্রয় করতে পারবেন। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মারাইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের এই ভুট্টা মারাইটি প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।